হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে আরও একটি হোয়াটসঅ্যাপের কাজ নিয়ে এসেছি। এখানে একটি রেফার করলে কিন্তু ১০৬ টাকা করে দেয়, যেটা অনেক বেশি। আপনারা যদি এখানে ভালোভাবে কাজ করতে পারেন তাহলে কিন্তু অনেক টাকা ইনকাম করতে পারবেন। তো চলুন দেখিয়ে দিই আপনারা কীভাবে রেফার করবেন। আপনারা আপনাদের রেফার লিঙ্ক, আপনার আইডি খোলার পর যে লিঙ্ক থাকবে সেটা ব্যবহার করবেন, আপনাদের ফ্রেন্ডদেরকে দিবেন। তো সেটা আমি পরে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমার টেলিগ্রাম চ্যানেলে চলে যাবেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। টেলিগ্রামে যাওয়ার পর আপনারা যে লিঙ্কটা দেখতে পেয়েছেন সেই লিঙ্কে ক্লিক করবেন, তাহলে আপনাদের সামনে এমন একটি পেজ শো হবে। যদি এমন পেজ শো হয় তাহলে আপনার রেজিস্টার নাও যে অপশনটা আছে সেটাতে ক্লিক করে দেবেন, বা আপনাদেরকে সরাসরি এমন জায়গাতেও নিয়ে আসতে পারেন। এরপর আপনাদেরকে যেটা করতে হবে, প্রথমে দেখতে পাচ্ছেন ইমেল বা ফোন নাম্বার। আপনাদের একটা ইমেল দিবেন অথবা আপনাদের একটা ফোন নাম্বার দিয়ে দিবেন প্রথম অপশনটাতে, যে কোনো একটা দিলেই হবে এটা লগ ইনের জন্য। তারপরে একটি 6 সংখ্যার পাসওয়ার্ড দিবেন আপনার ইচ্ছা মতো, এবং আবারও একটি 6 সংখ্যার পাসওয়ার্ড দিবেন। এইসব দেওয়া শেষ হয়ে গেলে নিচে দেখতে পারবেন রেজিস্টার নাও যে অপশনটা আছে সেটাতে একটি ক্লিক করে দিবেন। তো রেজিস্টার সাকসেসফুল হলে আপনাদেরকে এমন একটি পেজে নিয়ে আসবে। আমার অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। এখন এখানে হোয়াটসঅ্যাপ অ্যাড করতে হবে। হোয়াটসঅ্যাপ অ্যাড না করলে কিন্তু রেফার করলে কোনো টাকা পাবো না আমরা। তো এই জন্য দেখেন স্ক্যানার চিহ্নটা দেখতে পাচ্ছেন নিচে, ওই স্ক্যানার চিহ্নটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে এমন একটি পেজ হবে। এখানে দেখতে পাচ্ছেন আমি যে অপশনটা দেখিয়ে দিচ্ছি, এই অপশনটার উপর একটা ক্লিক করে দেবেন, কিউআর কোড অপশনটা যেটা আছে অপশনটার উপর ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনাদেরকে প্রথমে একটি ফোন নাম্বার দিতে হবে। ফোন নাম্বার বলতে আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিতে হবে। হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিব আমরা। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হয়ে গেলে সাইডে দেখতে পারবেন গেট কি নামে অপশন আছে, সেটার উপর একটা ক্লিক করে দিবেন। গেট কি অপশনের উপর ক্লিক করার একটু পরে আপনাদেরকে নিচে একটি কোড দিয়ে দিবে। দেখতে পাচ্ছেন আমাকে একটি 7777 কোড দিয়েছে, আপনাদেরকে একই দিবে। তো এই কোডটাকে কপি করে নেবেন। এরপর আপনাদের হোয়াটসঅ্যাপ থেকে একটা নোটিফিকেশন আসবে, সেই নোটিফিকেশনটার উপর ক্লিক করে দেবেন। নোটিফিকেশন না আসলে একটু অপেক্ষা করবেন। তো দেখতে পাচ্ছেন আমার হোয়াটসঅ্যাপ থেকে একটি নোটিফিকেশন চলে আসছে। তো এই নোটিফিকেশনটার উপর আমরা ক্লিক করে দেব। নোটিফিকেশনটার উপর ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে এমন একটি পেজ হবে। এরপর আপনারা দেখতে পাচ্ছেন যে কন্টিনিউ নামে অপশনটা আছে, না কনফার্ম নামে অপশনটা, ওটার উপর একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে এমন একটি পেজ শো হবে। তো এখানে আপনারা যে 7777 কোডটা কপি করেছেন সেটা এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করে দিলে অটোমেটিকলি এটা ভেরিফাই হতে থাকবে। একটু লোডিং দেবে, আপনারা অপেক্ষা করবেন।
তো আমার হোয়াটসঅ্যাপ অ্যাড হয়ে গেছে। এটা বিজনেসের জন্য এমন দেখাচ্ছে, আপনাদের এমন দেখাবে না। অ্যাড হয়ে গেছে। এখন আমরা ওই আবার আগে টেলিগ্রামে চলে যাব। তো দেখতে পাচ্ছেন আমার নাম্বারটি এটা সফলভাবে অ্যাড হয়েছে। দেখুন আমার যে নাম্বারটি, এটা আমি অনেক আগে অ্যাড করেছি, আপনাদেরকে দেখানোর জন্য আবারও অ্যাড করে দেখালাম। অ্যাকাউন্ট খুললেই কিন্তু আপনারা 12 টাকা পেয়ে যাচ্ছেন। আর এখানে আপনারা রেফার করবেন। তো রেফার করবেন কিভাবে সেটা দেখিয়ে দিচ্ছি। তো রেফার করার জন্য চলে যাব হোম বাটনে। এরপর আপনারা দেখতে পারবেন ইনভাইট ফ্রেন্ড, যে ইনভাইট ফ্রেন্ড নামের অপশনটা আছে সেটার উপরে ক্লিক করে দিবেন। এখানে রেফার করলে কিন্তু ১০৬ টাকা পাবেন। তারপরে দেখতে পাচ্ছেন ইনভাইট নামের একটি অপশন আছে, এই অপশনটার উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদেরকে একটি রেফার কোড দিয়ে দিবে, এটা কপি করে নেবেন। এটা হচ্ছে আপনার যে আইডি খুললেন সেটা রেফার কোড। এটা এখন আপনাদের বন্ধুদেরকে শেয়ার করবেন, মেসেঞ্জার বা হোয়াটসঅ্যাপে যেখানে শেয়ার করেন, শেয়ার করে তাদেরকে একটি আইডি খুলে দিবেন এবং একটি হোয়াটসঅ্যাপ অ্যাড করবেন। মনে রাখবেন হোয়াটসঅ্যাপ অ্যাড না করলে কিন্তু টাকা পাবেন না। আপনি যে রেফার করছেন আপনারও কিন্তু হোয়াটসঅ্যাপ অ্যাড রাখা লাগবে, কারণ হোয়াটসঅ্যাপ অ্যাড না রাখলে আপনাদেরকে টাকা দিবে না। আর কিভাবে উইথড্র করবেন সেটা নিয়ে আমি খুব শীঘ্রই আরেকটা ভিডিও বানাবো। ততক্ষণে আপনারা কাজ করতে থাকুন আর টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন অবশ্যই। ধন্যবাদ।